আসসালামু আলাইকুম গাইস, আজকে কিছু ফিশিং ট্যাকেল দেখাবো আর কি, কিছু অ্যাক্সেসরিজ। এটা হচ্ছে ফগলুর, এটা দিয়ে মূলত শোল মাছ, গজার মাছ ধরা যায়। আর এটার জন্য সবচেয়ে ভালো সুতা হচ্ছে ব্রেড লাইন ভালো হয়। এখানে একটা ব্রেড লাইন আছে 100 মিটার জুমো, এই যে অ্যাশ কালারের। এটা লোড ক্যাপাসিটি হচ্ছে, এটা হলো 0.25 mm, 14 কেজি, 14.1 কেজি। অনেক চিকন সুতা কিন্তু অনেক হার্ডি। তো এইগুলো এখানে আরও আছে 5টার মতো, এই যে। তো এটা তো গেল ফগলুর। আর এখানে আছে আমাদের বোয়াল মাছ ধরার দুই ধরনের কাঁটা, একটা 8 নম্বর, একটা 10 নম্বর। তো আমরা এই কাঁটাগুলোর স্যাম্পল দেখব। অনেকে কাঁটা বলে, অনেকে বড়শি বলে। তো আমরা এই যে স্যাম্পল দেখব, অনেক স্ট্রং একটা বড়শি, যেমন ধারালো তেমন স্ট্রং। এটা হচ্ছে গতানুগতিক যে আমরা যে কালো বড়শি ব্যবহার করি, ওটার হলো 10 নম্বরের চেয়েও বড় আর কি। এই যে এখানে আমার কাছে দেখানোর জন্য আমি রাখছিলাম যে 10টা পাশে রাখলে কতটুকু লাগে, মানে 10টাকে অনেক ছোট লাগতেছে। তো এই হচ্ছে বিষয়। তো এগুলো মূলত অনেক বড় বল ধরার জন্য এই হুকগুলো ব্যবহার করা হয়। তো আমরাও কালেকশনে রাখলাম, যদি কখনো কোনো কাজে লাগে তো তাহলে এটা ব্যবহার করব। আর এটা একটু ছোট, এটা ভালো সাইজ, এটা হচ্ছে এই 10 বাংলা 10-এর সমান আর কি। তো এই হচ্ছে আমাদের আপাতত কিছু ফিশিং ট্যাকেল ছিল দেখানোর মতো, দেখিয়ে দিলাম।